সুখ দুঃখ ভালো মন্দ নিয়েই জীবন, তারপরেও কিছু দুঃখ মনে করিয়ে দেয় জীবনটা বড়ই স্থবির, অনেকটা শেষ হয়ে যাওয়া ধ্বংসস্তূপ। চিরযৌবনময় এই সুন্দর পৃথিবীর সান্নিধ্য যদিও কিছুদিনের, সব দেখা হবে না দুচোখ মেলে, তবুও চিত্ত জুড়ে নাবাচক শব্দকে ভেঙে চুরে নতুন করে এখান থেকে সাজাতে মন চায় সৃষ্টির সংযোজনে। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত স্বপ্ন দেখে যেতে হবে ভালো থাকার পথ বের করে। কিছু কষ্টে ঘেরা অতীত থাক না পড়ে তার মতো করে, চারিদিকের মানুষগুলো যে যার মতো ভালো থাকুক জীবনের স্বাদ অন্বেষণে।